আসসালামু আলাইকুম, Humayra's Kitchen থেকে আমি হুমায়রা আপনাদের সবাইকে welcome করছি। আজকে আপনাদের সাথে আমি যে রেসিপিটি শেয়ার করছি সেটি হচ্ছে ঢেঁড়স দিয়ে খুবই মজাদার একটি আইটেম, ঢেঁড়সের দো পেঁয়াজা। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। প্রথমেই আমি একটি ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণে। এরপরে এখানে আমি কিছু ঢেঁড়স একটু বেশি করে নিয়েছি, এরকম বড় করে কেটে নিয়েছি। ঢেঁড়স সব সময় ধুয়ে তারপরে কাটতে হয়। এরপরে এখানে হলুদ দিচ্ছি হাফ চা চামচ আর হাফ চা চামচ জিরার গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিচ্ছি। চুলার আঁচ এ সময় মিডিয়াম রাখছি। এরপরে পুরোটা ভালো করে মিক্স করা হয়ে গেলে এখানে আমি কিছু পেঁয়াজ এরকম মোটা করে কেটে রেখেছি, এরকম এটা দিয়ে দিচ্ছি। এই দুটো এখন একসঙ্গে আমি ভেজে নেব। এটা প্রায় 5 মিনিটের মতো আমি ভাজবো। ঢেকে দিচ্ছি, ঢেকে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। 5 মিনিটের মতো ভেজে হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। ঢেঁড়স দিয়ে কিন্তু অনেক মজার মজার আইটেম তৈরি করা যায়। এরপরে এখানে আমি আরও কিছু পরিমাণে তেল দিলাম, তারপরে একটু জিরার ফোড়ন দিচ্ছি, কাঁচামরিচেরও ফোড়ন দিচ্ছি। এরপরে দুটো 30 সেকেন্ডের মতো একটু নাড়বো। তারপরে এখানে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম হাফ কাপ পরিমাণে, সেগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ যখন একদম কালারটা চেঞ্জ হয়ে এসেছে, একদম পুড়ে যায়নি বা সম্পূর্ণ বেরেস্তা কালার হয়ে আসেনি, হালকা নরম যখন হয়ে এসেছে তখন আমি এখানে হাফ চা চামচ আদা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়ো দিলাম হাফ চা চামচ, মরিচের গুঁড়ো দিলাম হাফ চা চামচ, লবণ দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো দিলাম। এরপরে সামান্য একটু পানি দিয়ে পুরোটা খুব সুন্দর করে মিক্স করে রেখে দিলাম ঢাকনা দিয়ে। শুকিয়ে তেলগুলো যখন উপরে ভেসে উঠেছে তখন এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম আর একটি টমেটো আমি একদম কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। চুলার আঁচ এ সময় আমি একটু কমিয়ে দিয়েছি আর ঢেকে দিব এবার আরও 5 মিনিটের জন্য। টমেটোগুলো একদম ভালো করে মিক্স হয়ে তেল উপরে উঠে এসেছে। এ সময় আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে টক দই। খুব ভালো করে ফেটিয়ে তারপরে মিক্স করে 2 থেকে 3 মিনিটের মতো মিক্স করেছি। এরপরে আমি সেই ভাজা ঢেঁড়স আর পেঁয়াজের যেই মিশ্রণটা সেটি দিয়ে খুব ভালো করে মিক্স করে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো।
ঢেঁড়স যেহেতু আগেই ভেজেছিলাম, বেশিরভাগই সেদ্ধ হয়ে গিয়েছে। জাস্ট 3 থেকে 4 মিনিটের মতো এভাবে রেখে তারপরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গিয়েছে ঢেঁড়সের দো পেঁয়াজা। এটা খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে আপনাদের, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।